আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, ফের ইরানের সাথে যুদ্ধ হলে মাটির সাথে মিশে যাবে ইসরায়েল। আরও জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে রাশিয়ার ভয়ঙ্কর পরমাণু অস্ত্র ভান্ডার। এরপর দেখছে 400 কেজি ইউরেনিয়াম দিয়ে লাখ লাখ পরমাণু বানাবে ইরান। এবং সর্বশেষ থাকছে শক্তি বাড়ালো ইরান, আতঙ্কে শত্রু রাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ফের ইরানের সাথে যুদ্ধ হলে মাটির সাথে মিশে যাবে ইসরায়েল। ইরানের সাথে আবারও লাগতে গেলে ইসরায়েল ধ্বংস হয়ে যাবে। তবে এখানে কথা আছে, যদি ইসরায়েল একা লাগতে যায় তবেই ধ্বংস হবে, এবং এটা ইসরায়েল বেশ ভালো করেই জানে। এ কারণে নিজের ঝামেলায় যুক্তরাষ্ট্রকে জড়াতে চায়। এ মন্তব্য করেছে মার্কিন অবসরপ্রাপ্ত general Lawrence Wilkerson. Legitimate Targets নামে একটি ওয়েব টেলিভিশনের শোতে গত শনিবার এই মন্তব্য প্রকাশিত হয়। শোটা ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতিমালা নিয়ে। উইলকারসনের কথাগুলো কৌশলগতভাবে ইরানের দিকে এলেছে। তিনি বলেছেন যে ইরানের ক্ষেপণাস্ত্রের শক্তিমত্তার প্রভাব টের পেয়েই যুক্তরাষ্ট্রের সঙ্গে পরামর্শ করে যুদ্ধবিরতি টানতে বাধ্য হয় ইসরায়েল। ইসরায়েল ক্ষয়ক্ষতি কম দেখে ইরানের নিজের তৈরি ক্ষেপণাস্ত্রগুলোকে দুর্বল ভাবার কোনো কারণ নেই। ইরান আসলে বেসামরিক অঞ্চলে আঘাতই করেনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতনিয়াহু নেতাধীন দেশটির বর্তমান সরকার যদি সিদ্ধান্ত নেয় যে ইরানে আক্রমণ চালাবে, তাহলে আক্রমণের সঙ্গ দিতে যুক্তরাষ্ট্রকে তারা অনুরোধ করবেই করবে। কেননা একা ইসরায়েল লড়তে পারবে না ইরানের বিরুদ্ধে। একা লড়তে গেলে ইসরায়েলের ধ্বংস অনিবার্য, এমন মন্তব্য করেছেন লরে। ইসরায়েলের থার্ড ও পেট্রিয়টের মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ইরানের ক্ষেপণাস্ত্রগুলোকে ঠেকাতে পারেনি উল্লেখ করে উইলকারসন বলেন যে ইরানের এমন ক্ষেপণাস্ত্র আছে যা ইসরায়েলকে অচল করে দিতে পারে। যদি তেহরান ১২ দিনের যুদ্ধে ধৈর্যের পরিচয় না দিত, তাহলে ইসরায়েলের হতাহতের সংখ্যা অনেক বেশি হতো। লনেলস আরও বলেন, ইরান ইসরায়েলকে মানচিত্র থেকে মুছে দিতে সক্ষম এবং সংঘাত হলে আমেরিকার যুদ্ধ জাহাজগুলোর ইরানের ক্ষেপণাস্ত্রের নিশানায় পরিণত হওয়ার আশঙ্কা থাকবে। মার্কিনের সাবেক কর্মকর্তার মতে, ইসরায়েলের জন্য ইরান বিষয় সৃষ্টি করেছে। ইরানিরা খুবই বুদ্ধিমান এবং প্রতিভাবান, তারা দুর্দান্ত ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারে। ইরান ও ইরাকের মধ্যকার ৮ বছরের যুদ্ধের অভিজ্ঞতার প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, ইরান দীর্ঘস্থায়ী শহরের যুদ্ধের ক্ষেত্রে উচ্চ সক্ষমতা রাখে এবং ভবিষ্যতে প্রয়োজনে এ ধরনের লড়াই চালাতে সক্ষম। বিশেষজ্ঞদের মতে, কেউ ইরানের শক্তিমত্তার প্রশংসা না করলেও দেশটির কিছুই আসে যায় না। সে তার মতো করেই শক্তি বাড়িয়ে চলেছে এবং তা জানান দিচ্ছে।
যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে রাশিয়ার ভয়ঙ্কর পরমাণু অস্ত্রভাণ্ডার। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবার কারণ জানিয়ে দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আর আসন্নই যুদ্ধের ময়দানে ব্যবহার হতে পারে পারমাণবিক অস্ত্র। যুক্তরাষ্ট্রের কঠোর চাপের মুখে এমন বার্তাই দিয়েছিলেন রাশিয়ার নেতা। যদিও ওয়াশিংটনের সাথে সমঝোতার প্রশ্নে আলোচনা হতে চলেছে বলেও জানা গেছে, যে বৈঠকের কেন্দ্রে থাকবে পরমাণু অস্ত্রাগার নিয়ে চুক্তির বিষয়টি। কিন্তু মার্কিন অঙ্গরাজ্য আলাস্কায় রুশ ইউক্রেন যুদ্ধ নিয়ে অনুষ্ঠিত হতে যাওয়া আলোচনার আগে পরমাণু অস্ত্র প্রসঙ্গে কেন ভাবছেন পুতিন? বর্তমানে রাশিয়ার কাছে কতগুলো পরমাণু অস্ত্র আছে? স্নায়ুযুদ্ধের পর সবচেয়ে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সম্পর্কে। নিষেধাজ্ঞা থেকে শুরু করে পরমাণু যুদ্ধের হুমকি, কোনো কিছুই বাদ রাখছে না দুই পরাশক্তি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রুশ ইউক্রেন যুদ্ধবিরতি প্রসঙ্গে যখন গভীর চিন্তায় মগ্ন, তখন পুতিন ভাবছেন রাশিয়ার স্বার্থের বিষয়টি। রুশ ইউক্রেন যুদ্ধের 3.5 বছরের মাথায় ইউক্রেনের প্রায় ১৯% অঞ্চল এখন রাশিয়ার সামরিক বাহিনীর দখলে। এদিকে দুই দেশের মাঝে শান্তি চুক্তি করিয়ে দিতে মধ্যস্থতাকারী হিসেবে আবির্ভাব হওয়া ট্রাম্প জানিয়ে দিয়েছেন, দুই পক্ষকেই ছাড়তে হবে নির্দিষ্ট কিছু অঞ্চল। কিন্তু যুদ্ধবিরতির চেয়ে পুতিনের কাছে এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে পরমাণু অস্ত্র নিয়ে একটি নতুন চুক্তির বিষয়টি। ১৪ আগস্ট এমন তথ্যই জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। মার্কিন think tank Federation of American সায়েন্টিস্টের মতে, রাশিয়ার কাছে বর্তমানে ৪,৩০৯টি পরমাণু অস্ত্র রয়েছে। তবে এই মারণাস্ত্রের তালিকায় পিছিয়ে রয়েছে যুক্তরাষ্ট্র। পুতিনের দেশটির চেয়ে ৬ শতাধিক পরমাণু অস্ত্র কম রয়েছে মার্কিন প্রশাসনের কাছে। কিন্তু ট্রাম্প পুতিন শীর্ষ সম্মেলনে পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ প্রসঙ্গে একটি নতুন চুক্তির কথাই বিবেচনা করছেন রাশিয়ার প্রেসিডেন্ট। কারণ এই চুক্তি হলে পুতিন যে বৃহত্তর শান্তির বিষয়টিকে প্রাধান্য দিচ্ছেন তা স্পষ্ট হবে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। আর নতুন পরমাণু চুক্তির মাধ্যমে পুতিন ট্রাম্পকে বোঝাতে চেষ্টা করবেন যে রাশিয়ার জ্বালানি তেল সহ দেশটির সাথে সংশ্লিষ্টদের ওপর এখনই নিষেধাজ্ঞা দেওয়ার সঠিক সময় নয়। এমনকি নতুন এই চুক্তির মাধ্যমে ওয়াশিংটনের সাথে চলমান শীতল সম্পর্কে উষ্ণতা ছড়াতে সাহায্য করবে, যার মাধ্যমে দুই দেশই বাণিজ্যিক ও অর্থনৈতিকভাবে লাভবান হতে পারে।
৪০০ কেজি ইউরেনিয়াম দিয়ে পারমাণবিক লাখ লাখ টন বোমা তৈরি ইরানের। ইউরেনিয়াম, যাকে ঘিরে ইসরায়েল ও ইরানের মাঝে যুদ্ধ পর্যন্ত বেঁধেছে বেশ কয়েকবার। কিন্তু কেন এই পদার্থটিকে ঘিরে যুদ্ধ লাগে বারবার? কি এমন উপাদান আছে এতে যার জন্য উত্তপ্ত মধ্যপ্রাচ্য? ইরানের কাছে ৪০০ কেজি ইউরেনিয়াম রয়েছে, যার পরিশুদ্ধতার মাত্রা ৬০%। সম্প্রতি এমন দাবি করেছে জাতিসংঘের পরমাণু সংস্থা IAEA। কিন্তু প্রশ্ন হল, পারমাণবিক বোমা তৈরির জন্য কিভাবে ইউরেনিয়ামকে কাজে লাগায় বিজ্ঞানীরা? প্রাকৃতিকভাবে উৎপন্ন সকল মৌলের মধ্যে ইউরেনিয়াম সবচেয়ে ভারী ধাতু, যা পানির চেয়েও প্রায় ১৮ গুণ বেশি ঘন। ইউরেনিয়ামের গলনাঙ্ক ১১৩২ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ ১১০০ ডিগ্রি তাপমাত্রা ছাড়া এই ধাতুকে তরলে রূপান্তরিত করা সম্ভব নয়। এমন তথ্য জানিয়েছে যুক্তরাজ্যভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ওয়ার্ল্ড নিউক্লিয়ার অ্যাসোসিয়েশন। বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি ইউরেনিয়াম পাওয়া যায় অস্ট্রেলিয়াতে। এটি মূলত খনি ও সমুদ্রের পানি থেকে উত্তোলন করা হয়। আর পারস্য উপসাগরে অবস্থিত ইরানের বন্দর আব্বাসে দেশটির এমনই একটি খনি রয়েছে, যেখান থেকে ইরান ইউরেনিয়াম উত্তোলনের কাজ চালিয়ে যাচ্ছিল। কিন্তু আন্তর্জাতিক চাপের মুখে 2016 সালে এই খনিটি থেকে ইউরেনিয়াম উত্তোলন বন্ধ করে তেহরান। এমন তথ্য জানিয়েছে জাতিসংঘের পরমাণু সংস্থা IAEA। মূলত প্রাকৃতিকভাবে U-238 গ্রেডের ইউরেনিয়াম উত্তোলন করা হয়ে থাকে, কিন্তু এটি দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব নয়। একটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে U-238 গ্রেডের ইউরেনিয়ামকে U-235 গ্রেডে রূপান্তরিত করা হয়। আর U-38 গ্রেডের মাত্র 0.7% ইউরেনিয়াম U-235 গ্রেডের হয়ে থাকে, যা অত্যন্ত মূল্যবান। প্রশ্ন হল, পারমাণবিক বোমা তৈরির জন্য কিভাবে ইউরেনিয়ামকে সমৃদ্ধ করেন বিজ্ঞানীরা? পারমাণবিক বোমা তৈরির জন্য প্রয়োজন 90% পরিশুদ্ধ ইউরেনিয়াম, যেটির গ্রেড U-35। প্রাকৃতিকভাবে উৎপন্ন U-238 গ্রেডের ইউরেনিয়ামকে প্রথমে হেক্সাফ্লোরাইড গ্যাসে পরিণত করা হয়, যা পরবর্তীতে সেন্ট্রিফিউজের মাধ্যমে খুব উচ্চ গতিতে ঘুরিয়ে U-235 গ্রেডে রূপান্তরিত করা হয়, যা এক পর্যায়ে 90% পরিশুদ্ধতা লাভ করে। সম্প্রতি IAEA এর প্রধান রাফায়েল গ্রসি জানিয়েছেন, ইরানের কাছে 400 কেজি U-235 গ্রেডের ইউরেনিয়াম রয়েছে, যার পরিশুদ্ধতার মাত্রা 60%। নিমিষেই দেশটি 90% পরিশুদ্ধ ইউরেনিয়াম তৈরি করতে পারবে, যা দিয়ে 10টি পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব। যদিও রাফায়েল গ্রসির সেই দাবিকে উড়িয়ে দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি।
শক্তি বাড়ল ইরানের, আতঙ্কে শত্রু রাষ্ট্র। ইরান, রাশিয়া ও চীনের একজোট হওয়ার খবরে ইউরোপীয় জোটে রাতের ঘুম হারাম। সম্প্রতি ইরানের পার্লামেন্টে বলা হয়, ইরান, রাশিয়া ও চীনের যৌথ অবস্থান পশ্চিমা দেশগুলির চাপের বিরুদ্ধে এক ঐক্যবদ্ধ প্রতিরোধের প্রতীক। ইরানের দায়িত্বশীল কর্মকর্তাদের ভাষ্যমতে, এই পদক্ষেপ ইরানের পারমাণবিক অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে একটি ঐতিহাসিক মাইল ফলক। এই অন্যতম গুরুত্বপূর্ণ কূটনৈতিক ঘটনায় ইরান, রাশিয়া ও চীন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এবং নিরাপত্তা পরিষদের সভাপতির কাছে একটি যৌথ চিঠি পাঠিয়েছে, যেখানে তারা ইউরোপীয় তিন দেশের স্ন্যাপব্যাক প্রক্রিয়া চালুর উদ্যোগকে আইনের দিক থেকে অকার্যকর ঘোষণা করেন। গালিবাফ আরও বলেন, এই যৌথ পদক্ষেপ তিন মহাশক্তির কৌশলগত সংহতির প্রতীক, যা পশ্চিমা চাপের বিপরীতে একটি প্রতাপশালী জোট হিসাবে আত্মপ্রকাশ করেছে। তিনি জানান, এখন আন্তর্জাতিকভাবে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকার স্বীকৃত হয়েছে। ফলে ইরানের পারমাণবিক ইস্যু আনুষ্ঠানিকভাবে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এজেন্ডা থেকে সরিয়ে ফেলা হয়েছে। শনিবার জাতিসংঘে পাঠানো এক যৌথ চিঠিতে ইরান, রাশিয়া ও চীনের প্রতিনিধিরা জানান, ইউরোপীয় দেশগুলো স্ন্যাপব্যাক কার্যকর করার উদ্যোগের কোনো আইনি ভিত্তি নেই।
চিঠিতে লেখা হয়, তিন ইউরোপীয় দেশের এই প্রচেষ্টা আইনি দিক থেকে ত্রুটিপূর্ণ এবং ভিত্তিহীন। চিঠিটি পাঠানো হয় জাতিসংঘ মহাসচিব অন্থনিও গুতেরেস এবং নিরাপত্তা পরিষদের বর্তমান সভাপতি ফাসিলি নেবেনজিয়ারের উদ্দেশ্যে। তাতে আরও বলা হয়, এই তিন ইউরোপীয় দেশ নিজেরাই 2231 নম্বর প্রস্তাবের অধীন করা অঙ্গীকার ভঙ্গ করেছে।